আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ সম্পদ আছে, সেই সম্পদের নাম হলো ইখলাস। একমাত্র আল্লাহর জন্য করা, এটাকে বলা হয় ইখলাস। আমার জীবনটা পুরোটাই আল্লাহর জন্য সঁপে দেয়া, প্রকাশ্যে এবং গোপনে। আল্লাহকে খুশি করার জন্য যে কোনো কাজ যখন আমরা করবো, ইবাদত করবো, সেটাকে ইখলাস বলা হয়। এবং এই নির্দেশই আল্লাহ আমাদেরকে দান করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। তোমাদেরকে তাদেরকে আর কোনো নির্দেশ দেওয়া হয়, নির্দেশ একটাই, তারা যেন আল্লাহর ইবাদত এবং উপাসনা করে আল্লাহরই জন্য একনিষ্ঠ সিনসিয়ারিটির সাথে করে। ফা'বুদিল্লাহ মুখলিসান লাহুদ্দীন। অন্য আয়াত আল্লাহ বলছে, তুমি ইবাদত করো আল্লাহর জন্য এবং এককভাবে আল্লাহকে খুশি করার জন্য করো, অন্য কোনো লক্ষ্য এবং উদ্দেশ্য যেন তোমার না হয়। ইখলাস এত গুরুত্বপূর্ণ, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার বিশুদ্ধ কিতাব সাহিহ আল ইমাম আল বুখারী প্রথমেই তিনি শুরু করেছেন এই হাদিস দিয়ে। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া আলাল মিম্বার। আমি রাসূলুল্লাহকে শুনতে শুনেছি যখন তিনি মিম্বারে বসেছিলেন, তিনি খুতবা পেশ করছেন। কি শুনেছি? যে রাসূল ইসলাম বলেন, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া। সবকিছু নিয়তের উপর নির্ভর করে এবং মানুষ যেটা নিয়ত করে ওই অনুযায়ী তাকে সওয়াব দেওয়া হয়। এই জন্য আমাদের জীবনটা যেন আল্লাহর জন্য হয়। কেউ মারা গেলে আমরা কি বলি? ইন্না লিল্লাহ, আমরা আল্লাহরই জন্য শুধু, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহর কাছে ফিরে যাব। এবং এটাই কোরআন আমাদেরকে শিক্ষা দেয়, আমাদের যেন মটো এটা হয়, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মনে রাখতে হবে, আমরা অনেক পাহাড় পরিমাণ যদিও দান করি, সেটা আল্লাহর জন্য না হলে সেটার কোনো মূল্য থাকে না। আবার আল্লাহর জন্য যদি এক পাউন্ডও দান করি, সেটা অনেক দামি হয়ে যায়। সুপ্রিয় দর্শক, আমরা আজকের এই প্রোগ্রামটিকে উৎসর্গ করছি ইখলাস বিষয়ের আলোচনার জন্য এবং আমাদের জীবনে ইখলাসকে প্রতিষ্ঠিত করার জন্য, অর্থাৎ একমাত্র আল্লাহর জন্য। এই বিষয়টিকে আমরা নিজেদের মধ্যে স্থাপন করার চেষ্টা করব। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তিনজন ব্যক্তিকে, যাদেরকে আল্লাহ বিশেষ নিয়ামত দিয়েছেন, তাদেরকে ডাকবেন। তাদের মধ্যে একজন হলো যে খুবই সম্পদশালী, তাকে আল্লাহ তাআলা ডেকে জিজ্ঞাসা করবেন, তোমাকে তো অনেক সম্পদ দিয়েছি, আমার এই নিয়ামতের কি শুকরিয়া তুমি আদায় করেছো? উত্তরে সে বলবে, হে আল্লাহ, আপনি আমাকে সম্পদ দিয়েছেন, সবগুলোই তো আমি আল্লাহ আপনার পথে দান করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি সব দান করেছো ঠিক, কিন্তু আমার জন্য নয়, আমাকে খুশি করার জন্য নয়, আখিরাতে পাওয়ার জন্য নয়, বরং দুনিয়াতেই যাতে তোমাকে মানুষ বলে লোকটি অনেক বড় দানবীর, লোকটি অনেক দানশীল, তোমার গুণগান করে, আর সেই জন্যই তুমি এটা করেছ। আর এই কারণেই তোমার যা উদ্দেশ্য ছিল দুনিয়াতে পেয়ে গেছে, সবাই তোমাকে বাহবা দিয়েছে, দানবীর বলেছে। এখন আর আখিরাতে পাওয়ার কিছু তোমার নেই। তখন তাকে তার ব্যাপারে নির্দেশ দেওয়া হবে, এই লোককে জাহান্নামে নিক্ষেপ করা হবে। দ্বিতীয় ব্যক্তি অনেক বড় জ্ঞানী আলেম অথবা কোরআনের অনেক বড় কারি, সুন্দর তেলাওয়াত করে, সুন্দর বর্ণনা দেয়, বয়ান করে। তাকেও ডাকা হবে যে তোমাকে আমি সুন্দর কণ্ঠস্বর দিয়েছিলাম এবং জ্ঞান দিয়েছিলাম, আমার জন্য তুমি কি করেছ? লোকটি বলবে, হে আল্লাহ, আপনি আমাকে যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামত তো আপনার জন্যই আমি ব্যবহার করেছি। আমি মানুষকে ওয়াজ করেছি, নসিহা করেছি, তেলাওয়াত করেছি। আল্লাহ বলবেন, হ্যাঁ তুমি করেছো, তবে আমার জন্য করোনি, আখিরাতে পাওয়ার এই আশায় করোনি, এই জন্য করেছে লিউকালা ইন্নাকা আলিমুন, মানুষ তোমাকে বলবে অনেক বড় আলিম, অনেক বড়, লিউকালা ইন্নাকা কারিউন, অনেক বড় কারি, এবং যে উদ্দেশ্যে তুমি করেছো সেটা পেয়ে গেছো, আর এখন আখিরাতে পাওয়ার জন্য তোমার আর কিছু নেই। যেহেতু আখিরাতে পাওয়ার জন্য আর কিছু নেই, ফেরেশতাদেরকে নির্দেশ দেওয়া হবে লোকটিকে জাহান্নামে নিক্ষেপ করে দাও। তৃতীয় ব্যক্তিকে ডেকে আনা হবে। তৃতীয় ব্যক্তিকেও তাকে বিশেষ নিয়ামত দেওয়া হয়েছে, অনেক শক্তি, শারীরিক সক্ষমতা দেওয়া হয়েছে। তাকে বলা হবে, তোমাকে শারীরিকভাবে অনেক শক্তিশালী করেছিলাম, তুমি এই নিয়ামত দিয়ে কি করেছ? তখন সে বলবে, হে আল্লাহ, আমাকে শারীরিক শক্তি দিয়েছেন, এই শক্তি দিয়ে আপনার দ্বীনকে বিজয়ী করার জন্য আমি চেষ্টা করছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হ্যাঁ তুমি করেছো, তবে এই জন্য নয় যে আমি সন্তুষ্ট হব অথবা আখিরাতে তুমি সওয়াব পাবে, এই জন্য তুমি করোনি। তুমি কি জন্য করেছো? যাতে করে মানুষ বলে অনেক বীর, বীর বিক্রম, বীর বাহাদুর, সেই টাইটেলগুলো, সেই খেতাবগুলো দুনিয়াতে পেয়ে গেছো, কাজে আর এখন পাওয়ার কিছু।
এই তিনটি ঘটনা থেকে আমরা কি বুঝতে পারি? যে যত বড় আমলই আমি করি না কেন, জগৎ নাড়া দেওয়ার মতো কাজ করলেও কোনো কাজ হবে না এটা যদি আল্লাহর জন্য না হয়। আমার গন্তব্য জাহান্নাম হবে। আর কেউ যদি অর্ধেক খেজুরও আল্লাহকে খুশি করার জন্য দেয়, সেই অর্ধেক খেজুর তার জাহান্নামের আগুনকে নিভিয়ে দেবে। এটাকেই বলা হয় ইখলাস।